ওই দিন রাত্রেবেলা চলে গিয়েছিলাম টাঙ্গাইলের পার্কের বাজারে। তো রাত্রেবেলার চিত্র আর হচ্ছে দিনের বেলার চিত্র, মানে সকালবেলার চিত্র দুইটাই কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো রাত্রেবেলা এসে কিন্তু একদমই ফাঁকা পেয়েছি, কারণ সব কিছুই অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। তো কাছাকাছি এসেছিলাম এক কাজে, মানে একটু কেনাকাটাই ছিল, তো ভাবলাম কিছু সবজিও নিতে হবে, কিছু টুকিটাকি জিনিসও নিতে হবে। তো সেই জন্য আসা, তো এসে দেখি যে মোটামুটি সব শেষ হয়ে গিয়েছে, যেগুলো আছে সেগুলো আর ভালো লাগতেছিল না। ভিতর হচ্ছে এই বরবটিগুলো আমার কাছে বেশ ভালোই লাগলো। বাবুর বাবাকে আমি বললাম কিছুটা বরবটি নিয়ে নাও, কারণ বরবটি আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো মা আশফিকের বাবা আমাকে আবার দেখাইতেছিল যে নিবুক নাকি, কেমন একটু সোটা সোটা হয়ে গেছে। তারপর হচ্ছে এই পাশটাতে ছিল অনেক বেশি পেঁয়াজের বস্তা। মাশফিক দেখে তো খুব অবাক হয়ে যাচ্ছে, বলতেছে এত পেঁয়াজ কেন? তো এখানে দেশি রসুন ছিল, আমি আবার দেশি রসুন নিয়ে গেলাম। দেশি রসুনের ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখান থেকে এক কেজি দেশি রসুন নিলাম। রসুনগুলোর কালারগুলো এত মানে চকচকে ছিল, দেখে খুব ভালো লাগলো। মাঝে মাঝে মানে রাত্রেবেলা পার্কের বাজারে আসি ম্যারেজের বাবার সাথে, সে একাই আসে, মানে হঠাৎ হঠাৎ আবার আমাকেও নিয়ে আসে। তো এইখানে মাশফিক আবার ওয়েট মেশিন দেখছে, সে ওয়েট মেশিন দেখলে নিজে তার ওজন মাপার জন্য একদম অস্থির হয়ে যায়। তো সে ওয়েট দেখতেছিল। আর এদিকে হচ্ছে যে আমার আরও কিছু কেনাকাটা ছিল, তো সেইগুলো এখন করব। মানে বাসায় সবাই গিয়েছিলাম, ম্যারেজকেও নিয়ে গিয়েছিলাম যে সবাই মিলে চলো একটু ঘুরেও আসি, খেয়েও আসি আর বাজারও করে নিয়ে আসি। তারপর হচ্ছে এখানে এসেছি, এই এই দোকানটা থেকে আমরা মূলত সব কিছুই কেনাকাটা করি। তো আজকে এসেছি, জিরা শেষ হয়ে গিয়েছিল, জিরা নেব। আর হচ্ছে মুসুর ডালও শেষ হয়ে গিয়েছে। আজকে ওই ছোট্ট ছোট মুসুর ডালটা নেই, একটু বড় বড়টা আছে। তো আমি বললাম এটাই অল্প করে নিয়ে যাই, কারণ হচ্ছে যে মাশফিকের স্পেশালি একদিনও মুসুরের ডাল ছাড়া চলে না। তো আজকে নিয়ে যাই, দেখি এটা খেয়ে কেমন। দোকানদার বলতেছিল বেশ ভালোই হবে। তারপর হচ্ছে আসার সময় আবার দেখি এই যে ক্যানজাল বিক্রি করতেছে, কলার গাছের ভিতরে যেটা থাকে সেটা আমাদের টাঙ্গাইলে ক্যানজাল বলে, তো আমি ওটাকে ক্যানজালই বলতেছি। তো এই লোকটা নিয়ে বসেছিল, আমার এটা খুবই খেতে ইচ্ছে করতেছিল, মনে মনে অনেক দিন যাবত এটাকে আমি খুঁজতেছিলাম। তো এই চাচাকে দেখি যে নিয়ে বসে আছে, তো আমি ওনার কাছ থেকে ঝটপট নিয়ে নিলাম। আর হচ্ছে যে কি বাজারঘাট করব, মানে কোনো বাজার মানে সবজি পছন্দ হইতেছিল না, ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আর কি নেওয়া যায়। মানে এখন রাত্রেবেলা হয়ে গেছে তো মোটামুটি সব কিছু শেষ হয়ে গিয়েছে। তো প্রয়োজনে যা যা ছিল ওইগুলোই আমি নিলাম। আর হচ্ছে যে পেঁপে ছিল, শসা ছিল, কিন্তু একেবারেই কেমন যেন একদম শুকনা শুকনা হয়ে গেছে, ভালো লাগতেছিল না। তো যাই হোক, এই তো আমাদের কেনাকাটা শেষ। তো এখানে সস পাতাও দেখেছিলাম, কিন্তু সস পাতাগুলো নিলে কি হবে, এখন তো ফ্রেশ লাগতেছে, সকালবেলা দেখবো যে একদম পচে গেছে। তো এর আগের একটা এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য ওটার আমি নিলাম না। তো যাই হোক, এখন বাসায় চলে যাব। আসলে রাত্রেবেলা কিন্তু টাঙ্গাইল শহরটা আরও বেশি সুন্দর লাগে আমার কাছে। তো এইখানে এসেছি বাচ্চাদেরকে কিছু খাওয়াবো আর নিজেও কিছু খাবো, তারপর হচ্ছে বাসায় চলে যাব। এখানে রাস্তায় যে কেকগুলো পাওয়া যায়, কেকগুলো কিন্তু খেতে খুব বেশি টেস্টি হয়। ইদানিং দেখতেছি যে রাস্তার পাশে পাশে সুন্দর সুন্দর কেকের দোকান হয়, মানে আবার কেকগুলো মুহূর্তে শেষও হয়ে যায়, মানে অনেক টেস্টি থাকে, তো দেখা যায় যে কিছুক্ষণের ভেতরে শেষ হয়ে যায়। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।